কাস্টমার আসলে বলে যে মালের দাম এত কেন, কারণ মালের দামটা আমরা জায়গাতেই বেশি দেখি না, এই জন্য একটু দাম একটু বেশি। এখানে আপনার কাচের মালে তো ধরে আপনার সিলভারের পণ্য, মেলামাইন, কাঁচ, ডিনার সেট এবং সংসার যত প্রকারের মাল আছে সবই আছে। কুকার, রাইস কুকার, ব্লেন্ডার সবই আছে, স্টিলের বাটি বুটি সবই আছে। কাস্টমার সব সব ফ্যামিলি কাস্টমার, ফ্যামিলি, অফিসিয়াল, মেসের আইটেম খুচরো পাইকারি দোকানটা মিলিয়ে বিক্রি করি। কেউ এক পিস দুই পিস দিল নেই, আবার বেশি বারো পিস চব্বিশ পিস নিয়েও বেশি। ওটা অ্যালুমিনিয়াম, সিলভারের মালটা বেশি চলে। সিলভার হাঁড়ি পাতিল, তরকারি পাতিল, ডিস্কো পাতিল, মোটা হাঁড়ি, কাশ্মীরি সবই আছে। ময়লা চাল, প্লাস্টিক, মানে এভরিথিং যা সংসার যান প্রয়োজন সবই চায় চলে। না, আমাদের এইটা আপনার সেলটা একটু কমই থাকে, ঈদের আগে কিছু সেল হবে। আবার আপনার বারো মাস এগারো মাস ভালোই ছিল, অন্য অন্য সময় ভালোই ছিল, তিরিশ চল্লিশ পঞ্চাশ ছিল। টঙ্গি তো পাইকারি, টঙ্গি বাজার তো মেন হলো পাইকারি বাজার, এখান থেকে কোনো জায়গা সব হয়। টঙ্গি বাজার থেকে এখান থেকে বিভিন্ন জায়গায় মাল যায়, কমে জন্য আসবে, ভালো জিনিসের জন্য আসবে। টঙ্গি বাজার আসে তো মনে করে এক লোক অনেক মাল পাওয়ার জন্য, যে অন্য অন্য এলাকায় এরকম মাল পাওয়া যায় না, এখানে আসলে মালটা পাইবে কনফার্ম। এখানে আসলে মালের দাম একটু কম পাইব, জিনিসটা একটু ভালো পাইব। এখান থেকে আসলে মনে করে এখান থেকে আমরা মনে হয় মেন যে পয়েন্টগুলো, এখান থেকে মনে করেন মালটা সেল হয়। ঢাকাতে আসলে মালটা যেমন যে কোনো কোম্পানিতে আসলে এখান থেকে এখান থাকে, এখান থেকে আর কেয়ারিং বাইরে জায়গা, এই জন্য ওদের চলে কম, দাম বেশি, আমাদের দাম কম। এগুলো হলো মনে করেন আপনার যে যারা চব্বিশ জামাতে যায় চল্লিশ পঞ্চাশ জনের লেগে করেন লেগে নেয়। আবার অনেকে মনে করে বাসায় বড় বড় অনুষ্ঠান করে, অনুষ্ঠানের জন্য নেয় এগুলো, ডেকোরেটর পাতিল যারা করে, সসপান পাতিল সব। মেলামাইন আছে আপনার শরীফ মেলামাইন আছে, ডায়মন্ড মেলামাইন আছে, আপনার কম দামে তো কিছু মেলামাইন আছে, কম দামে মেলা একটু কমে চলে, কিন্তু ব্যাটারিগুলো বেশি চলে। এগুলো হচ্ছে একটু কম দামে মেলা কোয়ালিটি মেলামাইন, দাম হলো মাত্র বিশ টাকা করে। আর এগুলো শরীফ মেলামাইন আছে, এগুলো চৌচল্লিশ টাকা আটত্রিশ টাকা করে। এগুলো কিছু কিছু মাল আছে, এগুলো বাসা জন্য। মেলা শরীফ মেলামাইনের কোয়ালিটি ভালো, এক নম্বর। এটা হলো আপনার ওভেন প্রুফ, মনে করেন গরম টরম দিলেও ফুটে টুটে উঠবে না, অন্যান্য মেলামাইন তো নষ্ট হয়ে যায়। না, মগ জগগুলো ভালো বিক্রি হয়। যেমন এই জগটা হলো আপনার সাড়ে তিন লিটার, এটা কোম্পানির কাছে একশো পঁয়তাল্লিশ, অন্য অন্য জায়গায় গেলে একশো চল্লিশ টাকা লাগবে, এখানে আসলে একশো দশ টাকা পাবো। তাই আমারটা কিনে কমই, আমরা দেওয়া যায় আমার কেনা পড়ে নিরানব্বই তিরানব্বই টাকা কিনা পড়ে, পার্সেন্টেজ দিয়ে পাবো, আমরা সামান্য লাভ করি। আবার একশো টাকার জগ আছে, আশি টাকার দোকান জগ আছে, ওই যেগুলো ননস্টিক পণ্য আছে। আর আগে এই তো সব এসব চাকরি করছি, আমরা নিজের না, অন্য মালিকের আন্ডারে, কিন্তু নিজেই করি আমি। না, এখানে মনে করেন দোকানে যখন ছিলাম অনেক বয়স ছিল অল্প, আর আসার কথা হলো দোকানটা শিখতে, পরে বলতেছেন ব্যবসা বাণিজ্য করে খাওয়ান যায়, এরকম একটা অবস্থান কইরা এখানে দুই হাজার দশ সালে আসছি। প্রথম ছিলাম কর্মচারী, এখন বর্তমানে মালিকের আন্ডারে নিজের দোকানটা নিজেই পরিচালনা করি, মালিকের পার্সেন্টেজ দিতে হয়। দেখা যায় ইনভেস্ট করছে, দোকানে ইনভেস্ট করছে, আর মালগুলো আমার নিজের টাকা কিনা আর হলো ইনভেস্ট করা, তারা মাস শেষে একটা বেনিফিট তারা দিতে হয়। অন বর্তমানে দশ লাখ টাকা মতো মাল আছে। দীর্ঘদিনে পার্টিগুলো শৈশব ভালো তো, তারা মুখের কথা মনে করেন অনেক টাকার ক্রেডিট ট্রেডিট দেয়, সুযোগ সুবিধা দেয়। দেখা যায় দৈনিক সেল করে দৈনিক এক হাজার টাকা দেওয়ার মতো এগুলো রাখি আমরা। দিন আইনা মনে হয় দিনে সেল করে দিয়ে দিই। ব্যবসা বাণিজ্য ভালো থাকলে সবারই ভালো লাগে। আর বর্তমানে তো ব্যবসা বাণিজ্য এমনি একটু ক্রাইসিস, দেখা যায় মালের দাম একটু বেশি, কাস্টমার আসলে বলে যে মালের দাম এত কেন, কারণ মালের দাম তো আমরা জায়গাতেই বেশি দিয়ে কিনে আনি, এই জন্য একটু দাম একটু বেশি। আগে মালের দাম ছিল কম, লাভ হয়েছে তো মোটামুটি ভালোই। আর লাভের মালের দাম একটু বেশি, লাভের সংখ্যা কিছু কমে, ক্যাশ লাগে ইনভেস্ট লাগে বেশি। আগে তো এত টাকা ইনভেস্ট লাগে না এখানে। আমার দেখা যায় একটা ব্যবসা করতে গেলে চল্লিশ পাঁচচল্লিশ লাখ টাকা লাগে, পঞ্চাশ লাখ টাকা লাগে এইসব একটা দোকান চালাইতে গেলে। মশা লাগে এরা পাঁচ লাখ টাকা হলে হয়, কিন্তু ওই ওইদিকে সেল নাই। যে যে সেলটা, এই সেলটা অন্যখানে হবে না। যেহেতু বাকি বুকি চাই, এখানে আবার নগদ আসলে নগদ টাকা ব্যবসা, তারা তো বাকি দিতে আসে না। এখানে জানে এখানে নগদ টাকা সেল হয়, এনা এনা আসে কমের জন্য, এনা বাকি চাইবে কি?
হ্যাঁ।
যে একটা মালের দাম আছে, একটা বালতির দাম আছে আড়াইশো টাকা মূল্য, এই বালতিটা সে পাইতেছে দুশো দশ থেকে পনেরো টাকা, কম পাইতেছে পঁয়ত্রিশ টাকা। আর এই মালটা তো বাকি থেকে নেয়, কিস্তিতে চলে কিনে, এই মালটার দাম রাখবে তিনশো টাকা না দুইশো আশি টাকা, ডাবল দাম লাভ করবে, টাকাটা ঘুরাই ঘুরাই নিবে। তাই এখানে এই এই সুবিধা সুবিধার কারণে এখানে টঙ্গী বাজার আছে।